হ্যালো ফ্রেন্ডস, আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। এখন 8টা বাজতে চলেছে, মাকে নিয়ে যাচ্ছি হসপিটালে। তো মায়ের হাত ভেঙে গেছে, তোমাদের আগে বলেছিলাম না কোনো একটা ব্লগে। বাইরে তো খুবই ঠান্ডা, আর এত সকালবেলা বেরোই না তো, যদিও গাড়িতে যাব। তো মারা এখানে আসবে, আমাকে তুলে নিয়ে চলে যাবে। ভাই যাচ্ছে ওদিক থেকে, আর এখান থেকে আমি যাচ্ছি। তো বসে আছি রেডি হয়ে যে গাড়ি আসলে উঠে যাব। তো যেখানে যাই তোমাদের সাথে শেয়ার করবো আজকের ব্লগটা।
সকাল সকাল বেরিয়ে পড়লাম আমি আমার ভাই মাকে নিয়ে। মায়ের একটা বড় দেখে অ্যাক্সিডেন্ট হয়েছে, তোমাদের বলেছিলাম, মায়ের হাতটা ভেঙে গেছে পড়ে গিয়ে। তো এখান থেকে মানে বিআর সিংয়ে প্রথমে নিয়ে গেছিলাম, বিআর সিং থেকে আমাদের সাজেস্ট করেছে যে হাওড়াতে, howrah orthopaedic hospital এ, তো সেই জন্যে সেখানেই যাচ্ছি। আর আজকে খুবই ঠান্ডা, মানে কনকনে ঠান্ডা, বুঝতেই পারছো আমি যেভাবে মোটা একটা সোয়েটার পরেছি, যথেষ্ট আজকে ঠান্ডা লাগছে আর প্রচণ্ড হাওয়া চালাচ্ছে আজকে। বাড়ি থেকে যখন বেরোলাম ঘড়িতে দেখলাম 8:15 বাজে। এখানে আমি এর আগেও এসেছি, কিন্তু তখন আমি ভিডিও করিনি, তখন মনের অবস্থা খুবই খারাপ ছিল। আজকে আমরা সেকেন্ড বার যাচ্ছি মাকে নিয়ে। আজকে 31 ডিসেম্বর, বছরের শেষ দিন। আজকে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, 2024-এর শেষ। 2024-এ এত খারাপ গেছে, এত খারাপ গেছে, মানে বলার কথা না। যেমনি অসুস্থ হয়েছি তেমনি মানসিক অশান্তিতে ভুগেছি। অসুস্থতার জন্য আমাকে ভেলোরেও যেতে হয়েছে। তো যাই হোক, 2025 আশা করছি ভালো যাবে, তোমাদেরও খুব ভালো যাক। 2025 খুব ভালো থেকো।
যে মা আর আমি বসে আছি, আর সজল গেছে নাম লেখাতে, তাই তো মা? গাড়ির পাল্লাটা খুলে রেখেছি, গাড়ির ভেতরেই বসে আছি আমরা, আর ভাই ওদিকে গেছে। উঁচু নিচু আছে।
গাড়িতেই বসেছিলাম মাকে নিয়ে, ভাই নাম লেখাতে গিয়েছিল, নাম লেখানো হয়ে গেছে, তাই জন্য মাকে নিয়ে যাচ্ছি ভেতরে ডাক্তারের কাছে। আজকে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। দেখো আমরা বাইরেও চলে এসেছি, এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো। মানে আজকে ফটাফট হয়ে গেছে, খুব ফাস্ট
হয়ে গেছে।
এই যে আমাদের হয়ে গেছে, এখন আমরা বেরোবো। আর এই মোটা সোয়েটার পরে কী যে কষ্টে আছি, মানে কি বলবো। চাদর নিইনি, জাস্ট সোয়েটারটা পরে চলে এসেছি, সেই জন্য চাদরটাও খুলতে পারছি না, এই সোয়েটারটাও খুলতে পারছি না, কেননা একটু তো হালকা হালকা হাওয়া দিচ্ছে, কিন্তু আবার এই সোয়েটার পরে গরম হচ্ছে। মানে এখন বেলা বাড়ছে যত, রোদটাও বাড়ছে। তো
চা কিনতে গেছে, এখানকার চা নাকি খুব ভালো।
চা নিয়ে ওই যে ওদিক, এই দেখো, এই যে চিয়াস।
কই তো ওদিকে কাত হয়ে যাচ্ছে, কি করে ধরেছিস?
চলো তুমি খাও। না না, এই তো ঠিক করে ধরেছি তো।
ভারী ওই যে কাজটা ওইদিকে।
ভাঁড়ে চা খাচ্ছি। চায়ের কালারটা খুব সুন্দর। অনেক দিন পরে ভাঁড়ে খাচ্ছি, কিন্তু খুব গরম, বাবা হাতে লাগছে।
আমি তো এরকম চা করতাম না।
আর ভাই চা খেতে খুব ভালোবাসে, এই যে মাও চা খেতে ভালোবাসে।
আমিও খাই, কিন্তু ওই সকালে এক কাপ, বিকেলে এক কাপ। কিন্তু আজকে চাটা যে কী যে ভালো খেতে, হাওড়াতে নাকি চা খুব বিখ্যাত। এই যে গাড়িটা কীরম ধুচ্ছে দেখো, পেট্রোল ভরানো হলো গাড়িতে, এখন সোজা বাড়ির দিকে রওনা দেবো। আর এই যে হাওড়া ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। আর দক্ষিণেশ্বরে যাওয়ার লাইন দেখো, মানে লাইন শেষ হতে চাইছে না, এত লম্বা লাইন। আমরা না একবার এরকম দিয়েছিলাম, সেটা আমরা বুঝতে পারিনি, অমাবস্যা ছিল তো ভুল করে চলে এসেছিলাম শনিবার দেখে। আর এরকম আমরা এই ব্রিজের ওপর থেকে লাইন দিয়েছিলাম, মানে কি যে কষ্ট হয়েছিল, বাড়িতে গিয়ে তো উঠতে পারিনি, পরের দিনকে উঠতে পারিনি, এত পায়ে ব্যথা হয়েছিল।
হয়ে গেছে, এখন বাড়ি ফিরছি। এই মোড়টায় নেমে গেছি, তাহলে ওই হেঁটে হেঁটে একটুখানি যেতে পারবো, সেই জন্যে একটু হাঁটা হবে আর কি। এই যে ডালটা ভেঙে পড়লো।
যাওয়ার সময় একটু ভয় ভয় লাগছিল যে মাকে না ভর্তি নিয়ে নেয় অপারেশন করার জন্যে, কিন্তু ডাক্তার বললো অপারেশন করার প্রয়োজন হবে না, এমনিতেই আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
গাছ লাগিয়েছে। হ্যাঁ, গাড়ি করে গেছি।
এই যে আমাদের গাছগুলো সব এই ধারে রাখা আছে, এই যে পাঁচিলটা করা হচ্ছে, এই যে কুকুর বিড়ালের কাজ এগুলো। আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। খুব ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছর এনজয় করো। টাটা।